আপনি আপনার স্ত্রীকে বিবাহ করলেন টাকা দিলেন সায়া ব্লাউজ কাপড় সব কিনে দিলেন চাল ডাল সবই কিনে দিলেন পানিও কিনে দিলেন আপনি কিন্তু এখন মেলার লোকে ধাক্কা হ্যাঁ কথা মিলে না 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 কথা ভুল বলছে আব্দুল করিম কথা ভুল হচ্ছে মোহর আদায় করলেন আপনি বিশ হাজার টাকা বিশ বছর ধরে খাওয়ালেন আপনি শাড়ি ব্লাউজ সবকিছু কিনে দিলেন আপনি কিন্তু ধাক্কা মারে পরপুরুষে বাপ বাটার খারাপ লাগে না নাকি বাবাটার শরীরে যাচ্ছে সবই পুজ ভরা তোমার মাকে ধাক্কা মারছে গো বাজারে তোমার বাপের লজ্জা হয় না তোমার বাপের হ্যাঁ হয় না বোকা ছেলে মাথাতে যাচ্ছে সবই কি গোবর ভরা মগজি কি একদমই নাই তোমাকে শতদিন বক্তব্যের মাঝে আমি বলেছি তোমার মা জালসা শুনতে আসবে না তোমার মা বাড়িতে শুনবে যদি এতটাই শোনা প্রয়োজন হয় তো তোমার মাকে বোরখা পরে সুন্দর করে এসে জালসার মা ঝুড়ি জিলাপিদ্ধ করে থাকবে না গো কথা আমি বলিনি আল্লাহ বলছেন আল্লাহ বলছেন মহিলারা ঘরের বস্তু তারা ঘরে থাকবে তারা ঘর থেকে বেরোবে না জরুরি প্রয়োজন ছাড়া বলেন দেখি এখন আটটা আটটা চল্লিশ বাজে কি জরুরি কাজ আছে এখন তার বাইরে কথা আপনারা বুঝতে পারছেন এই যুবক ছেলেদেরকে উদ্দেশ্যে বেশি করে বলছি কেন ওর স্ত্রী এখন বাজারে ঘুরছে ওর বোন বাজারে ঘুরছে ওর বোনকে হাজার হাজার যুবক ধাক্কা মারছে ওর বাপেরও খারাপ লাগে না ওর তো খারাপ লাগেই না এই জন্যে বাঘুয়ার সমস্ত নারী এখন বাজারে ঘুরছে ওর ওই মেলাতে ঘুরছে তাই না ওই মেলাতে ঘুরছে বলেন আমি অল্লাহি আল্লাহর কসম করে বলছি আমি আজকে ভেবেছিলাম যে মেলা সম্পর্কে কিছু বলবোই না কিন্তু এখানে দেখছি একশো লোক ওখানে দেখছি এক হাজার লোক তাই না আমি এটা এরাবাই করেছিলাম যখন মাগরিবের পর ঢুকলাম তখন ভেবেছিলাম যে আজকে মেলা সম্পর্কে কিছুই বলবো না কত বলে এদেরকে তো না না বললে হচ্ছে আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি যে আপনারা এখন পর্যন্ত যারা বাজারে ঘোরাঘুরি করছেন মেলাতে ঘোরাঘুরি করছেন একটু অনুরোধ করে এই সামনে আসার চেষ্টা করুন ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো প্রকার করবই করবো এই আশা নিয়েই মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে এসেছি সম্মানিত দিনী ভাই ও বোনেরা একটু মনোযোগ সহকারে বক্তব্য শোনার চেষ্টা করবেন সম্মানিত মুরব্বী সাহেব আপনাকে আমি আবার অনুরোধ করে বলি যে আমি অন্তত যতক্ষণ পর্যন্ত এই চেয়ারে থাকবো ততক্ষণ পর্যন্ত কেউ আরেকজনকে আপনারা কথা বলবেন না বা কেউ কারোর ঘাড়ে হাত দেবেন না মনে থাকবে ইনশাল্লাহ এতটুকু অনুরোধ মনে থাকবে না থাকবে ইনশাল্লাহ জি এতটুকু কথা মানার চেষ্টা করেন ইনশাল্লাহ দেখবেন করোনা কোন উপকার হবেই হবে এটা আমি আশাবাদী ইনশাল্লাহ তো যাই হোক আমি আমার বক্তব্যের শুরুতে ফিরে এলাম আমি আয়াত পেশ করেছি ধৈর্য ধারণের ধৈর্য ধারণ সম্পর্কে ধারণ সম্পর্কে সেই মোতাবেক আলোচনা করব ইনশাল্লাহ বলছিলাম যে ধৈর্য একটা অতীব গুরুত্বপূর্ণ জিনিস খুব দামি জিনিস যাকে ধৈর্য প্রদান করা হয়েছে যাকে ধৈর্য দান করা হয়েছে তাকে পৃথিবীর মধ্যে সবথেকে দামি উপহার দেওয়া হয়েছে বলে আল্লাহ এবং আল্লাহ রসুল ঘোষণা করেছেন জিনিস। অনুরোধ করে বলি যে যতই বিপদ আপদ আসুক যতই কঠিন বিপদ আপনার উপরে আসুক না কেন আপনাকে যে কোনো মূল্যে আল্লাহ উপরে ধৈর্য ধারণ করা লাগবে ধৈর্য ধারণ করতে হবে যে কোনো মূল্যে আর যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তালা অতীব পছন্দ করেন অতীব ভালোবাসেন ঠিক যেমন আপনি আপনার স্ত্রীকে আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন তার থেকে অতিব লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে আল্লাহ কাদেরকে যারা ধৈর্যশীল মানুষ ধৈর্যশীল নারী তাদেরকে কাজে আপনাকে অনুরোধ করে বলি যে ধৈর্য ধারণ করুন যারা ধৈর্যশীল মানুষ তাদেরকে আল্লাহ তালা বে হিসাব রিজিক দিবেন যারা ধৈর্যশীল মানুষ তাদেরকে আল্লাহ তালা বে হিসাব পুরস্কার দিবেন এমন বড় পুরস্কার দিবেন যে আপনি সঙ্গে সঙ্গে খুশি হয়ে যাবেন খুশিতে আত্মহরা হয়ে যাবেন আব্দুল করিম ভাই কি পুরস্কার দিবে আল্লাহ সুহানা তালা এটা আমি বলতে পারি না তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ আপনাকে এত সুন্দর এত দামি পুরস্কার দিবেন যে পুরস্কার পাওয়ার সাথে সাথে আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন হতে পারে আল্লাহ সুবহারা তালা সেই পুরস্কার আপনাকে জান্নাতুল ফেরদাও দিতে পারেন এটা গিফট হিসাবে বুঝতে পারেন নি ধৈর্য ধারণের কারণে হতে পারে আল্লাহ সুহারা তালা আপনাকে দুইটা হুড় দিবেন এত সুন্দর হুড় যেই হুরকে মানুষ তো বহু দূরের কথা জিন পর্যন্ত স্পর্শ করেনি এত সুন্দর হুর আব্দুল করিম ভাই আপনি আজকে বলছেন যে যারা জান্নাতি মানুষ তাদেরকে আল্লাহ দুইটা হুর দিবেন কিন্তু আমরা যুগ যুগ ধরে মুখে শুনে আসছি যে যারা জান্নাতি মানুষ তাদেরকে আল্লাহ বাহাত্তরটা হুর দিবে শোনেননি কথা মনে হয় হাদিস তাপশ্রী শোনেননি এত মিথ্যা এত মিথ্যা তো আব্দুল করিম ভাই বাহাত্তর টাহুর কারা পাবে যারা শহীদ হয়ে মারা যাবে তারা বাহাত্তর টাহুর পাবে মনে থাকবে ইনশাল্লাহ বাহাত্তর টাহুর তারাই পাবে যারা শহীদ হয়ে মারা যাবে তারা বাহাত্তর টাহুর পাবে আর আমি আপনি সাধারণ ভাবে সিম্পল হয়ে যদি মারা যায় আর যদি জান্নাতি হয় তাহলে আমাকে আপনাকে আল্লাহ কয়টা হুর দিবেন দুইটা হুর দিবেন তো আল্লাহ সুবাহ বলছেন যে যারা ধৈর্য ধারণ করবে যারা সবর করবে তাদেরকে আমি আল্লাহ বেহিসাব রিজিক পুরস্কার কত দিব পুরস্কার আল্লাহ দিবেন এটা আমি বলতে পারি না তবে কোরআন এবং হাদিসের বিবরণ তারা বোঝা যায় যে আল্লাহ জান্নাতুল ফেরদাউস তাদেরকেই দিবেন যারা ধৈর্য নারী ধৈর্য ধৈর্যশীল পুরুষ কেমন জান্নাত আল্লাহ সুবাহ বলছেন লহুন জান্নাতুন তাজরিমিন তাহতিয়াল হারু খালি ফিয়া এমন জান্নাত আল্লাহ দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহমান চলতে থাকবে এমন ঘর আপনাকে দিবেন যে ঘরের তলদে নদী চলতে থাকবে এমন জান্নাত দিবে যে জান্নাত মানুষ মানুষের ব্রেন কল্পনা করতে পারে না এমন জান্নাত এমন ঘর আল্লাহ শুভনতলা আপনাকে দিবেন যেই জান্নাত জিনের পরিকল্পনার বাইরে বৈজ্ঞানিকদের পরিকল্পনার বাইরে আমার আপনার মানুষদের মতো পরিকল্পনার বাইরে এত সুন্দর আল্লাহ জান্নাত এত সুন্দর আল্লাহ ঘরকে তৈরি করে রেখেছেন তাদের জন্য যারা ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী সম্মানিত মা বোন আপনাকে আমি বলতে চাই যে আপনি যে কোনো মূল্যে ধৈর্য ধারণ করুন স্বামীর ব্যাপারে হোক ছেলে মেয়ের ব্যাপারে হোক শ্বশুর শাশুড়ির ব্যাপারে হোক যে কোনো ব্যাপারে হোক না কেন যদি আপনি একমাত্র আল্লাহ উপরে ধৈর্য ধারণ করেন তো আল্লাহ আপনাকে একটা ঘর দিবেন যে ঘর জান্নাতের মধ্যে উপস্থিত যে ঘর জান্নাতের মধ্যে আল্লাহ আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন তৈরি করে রেখেছেন যারা ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীলা নারী তাদেরকে আল্লাহ তালা জান্নাতের মধ্যে একটা ঘর দিবেন বলে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে পদা করেছেন সম্মানিত মুরব্বী সাহেব সম্মানিত যুবক ভাই আপনাদেরকে আমি কি দিয়ে বুঝাই ধৈর্যের ফজিলত কত বেশি ধৈর্যের ফজিলত কত বেশি আমি আপনাকে কি দিয়ে বুঝাবো শুধু একটু আমার দিকে চেয়ে থাকেন আল্লাহ বাণী তিনি বলছেন যারা ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীলা নারী তাদেরকে আমি আল্লাহ সু হানা বেহিস রিজিক দিব এই হুবাহুব একই কথা আল্লাহ সুব করে নজিদের মধ্যে বলছেন আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন একটু আমার দিকে তাকানো যখনই মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের নাম শুনবেন তখন কি বলা লাগবে সাল্লু আলহি সাল্লাম আপনারা কথা বুঝতে পারেন না যখনই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নাম শুনবেন তখন কি বলা লাগবে সাল্লু আলি সাল্লাম সকলকে বলতে হবে আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তি সব থেকে কৃপণ ওই ব্যক্তি সব থেকে বখিল যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার উপর দরুদ পাঠ করল না সে পৃথিবীর সব থেকে বখিল মানুষ কৃপন মানুষ আর আল্লাহ নবী বলছেন লায়াত খুলাল জান্নাতা বখিল বখিল কখনো জান্নাতে যাবে না তচ্ছা মুখের এতটুকু কথা বললে কি কষ্ট হয় তো যখনই মোহাম্মদ আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলবেন

লিল্লাযিনা আহসানু ফি দুনিয়া হাসানা এবং তোমার দুনিয়াতে সৎ কাজ কর্ম করো যদি তোমরা দুনিয়াতে সৎ কাজ কর্ম করো তাহলে আল্লাহ তোমাদের জন্য পরকালের নেকি কি প্রস্তুত করে রেখেছেন একটু আমার দিকে তাকান আমি কিন্তু কথায় কথায় প্রশ্ন করব উত্তর দিতে হবে আল্লাহ বলছেন লিল্লাযিনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানাহ যারা দুনিয়াতে সৎ কাজ করবে তাদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি নেকি কিয়ামতের মাঠে আমি তাদেরকে নেকি দিব আচ্ছা বলেন তো এহকালে ভালো কাজ কর্ম করার ফলাফল আপনি পান কেউ আপনি যখনই কোন মানুষের উপকার করবেন তখন পিছন দিক দিয়ে ঘুরিয়ে আপনারই বাঁচ দিবে আপনার কেউ উপকার মনে রাখবে না আল্লাহ বলছেন তোমরা পৃথিবীতে ভালো কাজকর্ম করো আমি আল্লাহ কিয়ামত নামে তোমাদের জন্য নেকিকে প্রস্তুত করে রেখেছি ওহরদুল্লাহ হিওয়াস ইয়া এই আল্লাহর পৃথিবী অনেক বড় এই পৃথিবী অনেক বড় আপনারা শুনেছেন যে পৃথিবীতে একশো ছিয়ানব্বইটা দেশ আছে তাই তো একশো ছিয়ানব্বইটা দেশ গুগলে সার্চ করে দেখতে পাবেন যে একশো ছিয়ানব্বইটা দেশ আছে তো আচ্ছা বলেন তো এর বাইরে কি আর দেশ নেই মানুষ নেই আমার আপনার হিসাবে বাইরে আমার আপনার হিসাবের বাইরে এর বাইরেও আল্লাহ মানুষকে তৈরি করে রেখেছেন সৃষ্টি করে রেখেছেন ছেলে মেয়ে তোমরা শোনো তোমরা এত বড় পৃথিবীতে এই সারা পৃথিবীর মানুষের মধ্যে যে কেউ আমার উপরে ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তালা তাকে বেহিসাব পুরস্কার দিব আল্লাহ আকবর কথা বুঝতে পারেননি এই সারা পৃথিবীর মানুষের মধ্যে যদি কেউ একজন আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর ধৈর্য ধারণ করে তো আল্লাহ তাকে বেহিসাব রিজিক রিজিক দিবেন দিবেন এমন আপনি খুশিটা আত্মহারা হয়ে যাবেন একটু আমার দিকে তাকান এই আয়াতের প্রথম বাক্যে ফিরে গেলাম আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রভু তোমরা তোমরা তোমাদের পালন কর্তা আল্লাহকে ভয় কর আচ্ছা বলেন তো দেখি আল্লাহকে ভয় করে কতজন কে ভয় করে হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ আল্লাহকে ভয় করে না হাজারে মানুষ ভয় করে না আবারও বলি হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ আল্লাহকে ভয় করে না যদি আল্লাহকে ভয় করতো তাহলে আজকে এখন এই বাঘুয়ার প্রোগ্রামে দুইশো তিনশো মানুষ উপস্থিত থাকতো না হাজার হাজার মানুষ উপস্থিত থাকত কেউ অবশ্যই আসলে আল্লাহকে ভয় তাহলে আজকে তাদের মা বোনেরা বাজার ঘাটে ঘোরাঘুরি করত না যদি আসলে আল্লাহকে ভয় করত তাহলে এই তিন নম্বর শ্রেণী যুবকেরা রাস্তাঘাটে বাজারে ঘোরাঘুরি করতো না যদি আসলে আল্লাহকে আপনি ভয় করতেন

আসলে সত্যই সত্য যদি আল্লাহকে ভয় করত তাহলে আজকে অন্তত মা বোনেরা বাজারে ঘোরাঘুরি করতে পারত না ও চাচা আপনি আমার কথা বুঝতে পারছেন আপনারা বুঝতে পারছেন আসলে বলেন তো আসলে কি আল্লাহকে ভয় করা হচ্ছে আসলে আল্লাহকে ভয় করা হয় না আল্লাহকে যদি আসলে আসলে মা বোনেরা ভয় করত তাহলে মা বোনেরা রাস্তাতে ওই টিউবওয়েল এর থালা বাসন মাজতে পারতো না জাযাকাল্লাহু খাইরান মুরব্বি সাহেব চাচা আপনাকে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক আসলে যদি মানুষ আল্লাহকে ভয় করত তাহলে মানুষ হাজার হাজার মানুষ সালাত আদায় করত মসজিদে অথচ এত বড় মসজিদ আপনাদের পড়ে আছে ফজরের সময়তে আমার মনে হচ্ছে যে ১০টা থেকে ১২টা মানুষ হয় তাই না এখানে কি ইমাম সাহেব আছেন এখানে আপনাদের কোনো এক মুসল্লি হাত তোলেন তো জি দশ বারোটাই হয় দেখলেন তো শুধু আপনাদের বাঘ হওয়ার কথা নয় প্রায় এলাকার এরকম ঘটনা প্রায় এলাকায় যদি একশোটা পরিবার হয় তো একশোটা পরিবারের মধ্যে দশটা মানুষ আলাদা আদায় করতে যায় নব্বইটা মানুষ বাড়িতে থাকে এরপর ওরা বলে আমরা জান্নাতে যাবো জান্নাত আর বাপের ঘরের বেটা জান্নাত এমনিতে ঢুকে যাবে তুমি জান্নাত আমার বাপের ঘরের খাদ্য নাকি জান্নাত এমনিতে চলে যাবে জান্নাত এত সহজে পাওয়া যায় না জান্নাত খুব কষ্ট করে খুব কষ্ট সহ্য করে চলা তাদের করে জান্নাতে যেতে হয় তাই না আল্লাহ বলছেন আল্লাহ রসুল বলছেন হুজিবাতি নার বিশ্বাভাব হুজুবাতিল জান্নাবিল মাকারে আদমের ছেলে মেয়ে সোনম আরে আমি আল্লাহ জান্নাতকে ঘিরে দিয়েছি কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে আমি আল্লাহ জাহ্নকে ঘিরে দিয়েছি কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে আর জাহান নামকে ঘেরে দিয়েছি লোভ লালসা ভালোবাসা দিয়ে দেখেন অন্তর বলছে একটু বাজারে বাজারে ঘুর তাই ঘুরছে বলেন যাবে কোথায় জাহান নামে শ্রদ্ধীয় যোগ্যতম সভাপতি সাহেব ও ওলামায়ে কেরামগণ ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা প্রশংসা সেই আল্লাহ সুব হানত আলার জন্যেই শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাহ আলাইহি আসাল্লাম সম্মানিত উপস্থিতি আজকে আমাদের এই দিনী বৈঠকের সংক্ষিপ্ত আলোচনা হবে ধৈর্যের ফজিলত ধৈর্যের ফজিলত সম্পর্কে এক গুরুত্বপূর্ণ বিবরণের চেষ্টা করব ইনশাল আজিজ বক্তব্য শুরু করার প্রথমেই আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা তার সর্বপ্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা শিক্ষিত মানুষ সবাই জ্ঞানী গুণী মানুষ সকলেরই প্রায় নানা দাদু হয়ে গেছেন তাই না সকলেই যেহেতু আপনারা শিক্ষিত মানুষ তাই আপনাদের সম্মুখে আমি একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি আচ্ছা বলেন তো দেখি এখন যেই গতিতে যেই হিসাবে বসে আছে এটা কোনো শিক্ষিত মানুষদের বসার পরিচয় হলো জি কথা কি আমি আপনাদেরকে বোঝাতে পারিনি মুরব্বী সাহেব কথা বুঝতে পারেননি আমি আপনাদেরকেই বলছি আচ্ছা আপনারাই বলেন তো এখন যেই হিসাবে ফাঁকা ফাঁকা জায়গা রেখে বসে আছেন এটা কোনো বর্ষার নিয়ম শৃঙ্খলা হলো তিনি ভাইরা যে কথা বলেন একটু এটা কোনো বসার নিয়ম শৃঙ্খলা নয় লেন তারপরও পিছনে বসে আছেন আপনারা বাংলা বোঝেন না আপনাদের গ্রামের লোক বাংলা বোঝে না খোট্টা ভাষা সবাই বাংলা ভাষা কালিয়া তো এটা নয় যে খোট্টাতে কথা বলতে হবে তাই না কালিয়া মানুষ খোট্টা বোঝে বাংলা বোঝে তো মুরব্বী সাহেব আপনারা কথা বুঝতে পারেন না আপনারা এগিয়ে আসুন আমি আপনাদেরকে বলতে চাইছি এগিয়ে আসুন পিছনে কেন আপনি একটা কথা মনে রাখবেন বুখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী বলছেন যে তোমরা যদি রাস্তায় যাতায়াত করো রাস্তায় যেতে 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 যদি দেখো যে কোথাও দিনই বৈঠক দিনই আলোচনা হচ্ছে তো তোমরা সেখানে বসে যাওয়ার চেষ্টা করিও কেন সেটা হচ্ছে জান্নাতের বাগান হাদিস ওই মুসলিম মিসকাত আর আল্লাহর নবী বলছেন যে পিছনে থাকবে সে জান্নাতে যদিও যায় তো পিছনেই প্রবেশ করবে জান্নাতে কথা বুঝতে পারেননি যদিও আপনার নসিবে জান্নাত হয় আমি দোয়া করি আপনি জান্নাতে যান তো আল্লাহ যদি জান্নাতে দেয় তো সবার শেষে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন কেন আপনি শেষে বসে আছেন পিছনে আছেন কথা বুঝতে বোঝাতে পারি না মনে হয় আপনারা মুরব্বী মানুষ এত করে যদি আপনাদেরকে বলা লাগে তাহলে তিন নাম্বার শ্রেণীর ছেলেগুলাকে কত বলা লাগবে জি আপনাদেরকে যদি এত বলা লাগে বর্ষার সম্পর্কে তাহলে ওই তিন নাম্বার শ্রেণীর ছেলেগুলা যারা এখন তার ওই মেলাতে ঘোরাঘুরি করছে ওদেরকে কি দিয়ে কিভাবে ওদেরকে ডাকবো তাহলে বলেন যদি আমি তাদেরকে পছন্দ করি না ওরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার জন্য এবং মানার উদ্দেশ্যে আসেনি ওরা জুরি জিলাপি কেনার জন্য বাজার ঘোরার জন্য মেলা একটু ঘুরবে এই দেখে চলে যাবে দেখুন হাজার হাজার মোটর সাইকেল যাচ্ছে প্রত্যেকটা মোটর সাইকেলে দুইটা তিনটা করে ক্যারি প্রত্যেকটা ক্যারিতে বাদাম আছে কি হয় আপনার জুই জিলাপি আছে তাই না আছে এখন যদি আব্দুল করিম আমল ইসলাম বলে যে মেলাতে কা পুরুষের বাচ্চা কা পুরুষরা ঘুরছে তাহলে আবদুল করিম খারাপ যে কথা বলে না তাই না তাহলে আব্দুল করিম খারাপ তো আমি বলছি আপনাকে শতদিন বক্তব্যের মাঝে বলেছি যে আব্দুল করিমের কথা যদি খারাপ লাগে তো মেলাতে ঘুরছেন কেন এত বড় মেলা আমার মনে হয় দুর্গাপূজাতে বসেনি বসেছিল এত বড় মেলা আমার মনে হচ্ছে আমার গবেষণা দুর্গাপূজাতেও বসেনি আমাদের জঙ্গিপুরেও পূজা হয়েছে হিন্দুদের কিন্তু এত বড় মেলা ওই দোল না নাগর দোল ছেলেদের লাপালাপি ঝুড়ি জিলাপি এত বড় বসেনি কয়েকটা ঝুড়ি জিলাপি দোকান বসেছিল রাস্তাতে যাতায়াত করার সময় দেখতে পাওয়া যেত তো আচ্ছা আপনারা কি মনে করেন এটা দুর্গা পূজার মতো স্থান না এটা কোরআন হাদিসের স্থান আমাদের সাথে একটু কথা বলা লাগবে বুঝতে কিসের স্থান এটা কোরআন হাদিসের স্থান যদিও আমি মনে করেছিলাম বলবো না মেলা সম্পর্কে কিন্তু আপনাদের চাল চলনে মনে হচ্ছে আমাকে কথা বলতে হবে আর আপনারা যারা এখন পর্যন্ত রাস্তাতে চলাচল করছেন বা রাস্তাতে দাঁড়িয়ে আছেন আমি আপনাকে অনুরোধ করে বলছি আমি আপনার ছেলের মতো আমি আপনাদেরকেই বলছি আমি আপনার ভাইয়ের মতো আপনার রাস্তাতে অন্তত দাঁড়িয়ে থাকবেন না আব্দুল করিমের কথা শুনতে ভালো লাগলে নিচে এসে বসুন যদি শুনতে ভালো না লাগে ওখান থেকে কেটে পড়ুন আমার কোনো যায় আসে না আপনি নিয়ম শৃঙ্খলা একটু বজায় রাখুন আর মুরব্বী সাহেব আপনাকে ছোট্ট করে একটা কথা বলে বক্তব্য প্রথম দিকে আমরা ফিরে যাব সেটা হচ্ছে এই যে